আরে সবাইকে এমপি ম্যাডাম এসছেন, শুভ বিজয়া। হ্যাঁ, শুভ।
প্রধানমন্ত্রী বাঙালিদের পছন্দ করে না, বাংলা ভাষাকে পছন্দ করে না, উনি শুধু জানেন বাংলাকে কিভাবে টাইট দিতে হয়। বুধবার বিকালে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজয়া সম্মেলনী এক অনুষ্ঠানে এসে এলাকার সাংসদ সায়নী ঘোষ সাংবাদিকদের মুখোমুখি এই সম্বন্ধে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি হয়েছে, প্রায় দশ দিন হয়ে গেল, প্রায় এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী কোনো ত্রাণ ঘোষণা করেনি। কি বলবেন?
প্রধানমন্ত্রী বাঙ্গালীদের পছন্দ করেন না, বাংলা ভাষাকে পছন্দ করেন না, বাংলার লোকের জন্য ওনার কোনো মায়া মমতা নেই। উনি শুধু একটাই জিনিস জানেন, কিভাবে বাংলাকে টাইট দিতে হয়। কাজে এই দুর্যোগের সময় যেখানে আমাদের মুখ্যমন্ত্রী দিনের পর দিন উত্তরবঙ্গে পড়ে আছেন, এমন কোনো জায়গা নেই যেখানে যাচ্ছেন না। নরেন্দ্র মোদীর কাছে আমরা এটাই জানি, মণিপুরের ঘটনা ঘটেছে তার নশো দিন পরে উনি মণিপুরে গেছেন। যেখানে প্রয়োজন হয় সেখানে প্রধানমন্ত্রী থাকেন না। কাজে ওনার কাছে বাংলার মানুষের কোনো আশা নেই। আমাদের শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি ভরসা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।